প্রথমে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি এই কথাটা বলে আমি অন্যায় করে থাকি আমাকে সবাই মাফ করুন। জাঁকজমক না করে প্লিজ দয়া করে মেয়েদের মাথার ছাদ কিনে দিন। সুখ কিনতে গিয়ে আপনারা দুঃখ কিনছেন, ভালোর জন্য খারাপ কিছু করে বসে কোনটা সেটা দিয়ে মেয়ের মাথার একটা ছাদ কিনে দিন। কেউ বৈবাহিক সম্পর্কে কেউ থাকতে পারবে না, জায়গা না থেকে অনেক মেয়ে আত্মহত্যা করে, অনেক মেয়ে খারাপ রাস্তা বেছে নেয়। তো তাই বলবো, একটা ছেলে যদি বার করে দেয় ঘর থেকে, শ্বশুরবাড়ি থেকে অত্যাচারিত একটা মেয়ে যদি বেরিয়েও যায়, সে যেন নিজের পায়ে দাঁড়াতে দিলাম। প্লিজ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লটস অফ শেয়ার করবেন বাবা মায়েদের কাছে। আমি চাইছি প্রত্যেক বাবা মায়ের কাছে এই ভিডিওটা পৌঁছা। প্রথমে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি এই কথাটা বলে আমি অন্যায় করে থাকি আমাকে সবাই মাফ করবেন বা ক্ষমা করবেন। আমার আজকে খুবই কষ্ট হচ্ছে কথাটা বলতে, কিন্তু কথাটা যদি শুনবেন তো আপনারা মনে করবেন যে আমি হয়তো মেবি ঠিক বলেছি। যারা কন্যা, সত্যি কথা বলতে কন্যা সন্তানকে যে বাবা মা জন্ম দিয়েছে, আর তাদের উপলক্ষে আমি কথাটা বলতে চাইছি, সেই বিশেষ মা মায়েদের বাবা বাবা মায়েদের উপলক্ষে আমার ভিডিওটা করা, যারা নিজের মেয়ের ভালোর জন্যে খারাপ কিছু করে বসে, যেমন মেয়েকে ছোট থেকে বড় করা, যারা চাকরি করার কথা ভাবছে তারা তো ঠিক আছে, একটা টাইমে মেয়ে চাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে, হয়তো তার জীবনে কষ্টটা একটু কম হবে। কিন্তু যারা চাকরি পায় না, যাদের বাবা মা বাধ্য হয়ে একটা টাইমে বিয়ে দিয়ে দেয়, তাদেরকে একটা কথা মাথায় খুব রেখে চলতে হবে। সেই বাবা মায়েদেরকে আমি বলছি, প্লিজ দয়া করে বিয়ে দেওয়ার যে চিন্তাভাবনা আপনারা করছেন, যেখান থেকে দাঁড়িয়ে আপনারা ভাবছেন বিয়েতে আপনারা এত টাকা খরচা করবেন, বা যারা পারেন, আর যারা পারেন না তাদের তো আমি পরে বলছি, যারা পারছেন, যারা অনেক টাকা খরচা করে, এখন বিয়েটা ভীষণ একটা ট্রেন্ডিং হয়ে গেছে, যেখানে অনেক টাকা খরচা করে যে যত পারে খরচা করে বিয়েটাকে করছে, কত ভালো ভালো জায়গায়। তো একটা বিয়েতে নাই নাই করে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা খরচা হয় ভালো একটা ভাবে বিয়ে দিলে, কেননা গয়নার যা এখন দাম, তো সবাই বুঝতে পারছেন। আর যারা একটু অবস্থা খারাপ যাদের, তারা যেভাবে চেষ্টা করে কষ্ট করে একটা পয়সা জমিয়ে বিয়ে দেওয়ার কথা ভাবছেন, তো সেই জন্যেই আমি কথাটা বলছি যে দয়া করে বিয়ে দেওয়ার আগে আর এত খরচা করার আগে আপনাদের কাছে আমি জোরহাত করে বলছি যে এত খরচা প্লিজ করবেন না। বিয়ে দরকার, সামাজিক স্বীকৃতি দরকার, রেজিস্ট্রি করে একটা কয়েকজন নিজেদের ফ্যামিলির মধ্যে কিছু মানুষকে ডেকে একটা বিয়ে করুন। লোক খাইয়ে কোনো কিছু হয় না, আলটিমেটলি আপনি বদনামি পাবেন, তারা দুদিন পরে আপনাকে ভুলে যাবে আর বদনামি করবে। এটা মানুষের, সব মানুষের বলছি না, কিছু কিছু মানুষ আছে সমাজে যারা এটা করে। তাই জন্যে যে টাকাটা আপনি আপনার মেয়ের বিয়েতে খরচা করছেন, সেই বিয়ের টাকা যে অ্যামাউন্টটা, সেটা দিয়ে মেয়ের মাথায় একটা ছাদ কিনে দিন। একটা যারা অবস্থা সম্পন্ন, যারা পঞ্চাশ ষাট লাখ টাকা খরচা করছেন, তিরিশ চল্লিশ লাখ টাকা খরচা করছেন, তাদের ওয়ান বিএইচকে টু বিএইচকে একটা ফ্ল্যাট কিনে মেয়ের নামে বিয়েটা অল্প খরচা করে সেরে ফেলুন, রেজিস্ট্রি ম্যারেজ করে এটা করুন। মেয়ের মাথার ছাদ একটা কিনে দিয়ে তাকে বিয়ে দিন।
দেখুন, খুবই দরকার আজকের ডেটে দাঁড়িয়ে, ইন ফিউচার প্রত্যেক মেয়ের জন্য এটা খুবই দরকার। আমি জানি আমার এই মেসেজটা চতুর্দিকে ছড়িয়ে দিন প্লিজ, কারণ হচ্ছে একটা মেয়ের যখন সমস্যা আসবেই, কারণ ইন ফিউচার আরও সমস্যা আসতে চলেছে, কেননা কেউ বৈবাহিক সম্পর্কে কেউ থাকতে পারবে না, লিভিং চলে আসছে, কত কিছু চলে আসছে। তাই একটা মেয়ে যাদের ভাই বোন আছে তাদের, তারা কত অসহায় বলুন তো, যারা বাপের বাড়িতেও যেতে পারে না, তাদের ভাই থাকে, তাদের বোন থাকে, তাদের কথা ভেবে তাদের লাস্টে যাওয়ার জায়গা না থেকে অনেক মেয়ে আত্মহত্যা করে, অনেক মেয়ে খারাপ রাস্তা বেছে নেয়। তো তাই বলবো, মাথার উপর যদি ছাদ থাকে সে একটা ঠিক কাজ জোগাড় করে নিতে পারবে, কাজটা ঠিক পেয়ে যাবে। আজকে এটা দাঁড়িয়ে একটা ছোট্টখাটো কাজ করে নিজের পেট চালানো কষ্টের কিছু না। তাই মাথার উপরে একটা ছাদ অবশ্যই করে দিন। আর যারা একটু কম পয়সা উপার্জন করে বিয়ে দিচ্ছেন তাদেরকে একটাই কথা বলবো, দয়া করে ওই টাকাটা মেয়ের নামে ইনভেস্ট করে দিন, মেয়ের নামে ব্যাংকে জমিয়ে দিন, যেন মেয়েটা পরে একটা কাজের সাথে সাথে ওই টাকাটার অ্যামাউন্টের যে ইন্টারেস্ট পাক, যেটুকুই যা পাক, সে যেন সেটা দিয়ে তার জীবনটা নির্বাহ করতে পারে। একটা ছেলে যদি বার করে দেয় ঘর থেকে, শ্বশুরবাড়ি থেকে অত্যাচারিত একটা মেয়ে যদি বেরিয়েও যায়, সে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজের ভাবে যেন সে থাকতে পারে, প্রত্যেক বাবা মায়ের সন্তান হয়ে সে যেন বেঁচে থাকতে পারে, শুধু এইটুকুই আমি বলবো। আজকের এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট একটা মেসেজ আমি দিলাম। প্লিজ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লটস অফ শেয়ার করবেন বাবা মায়েদের কাছে। আমি চাইছি প্রত্যেক বাবা মায়ের কাছে এই ভিডিওটা পৌঁছাক। প্লিজ আপনারা সন্তানের মঙ্গল চাইছেন, মঙ্গলটা এইভাবেই চান। প্লিজ দয়া করে এত জাঁকজমক না করে প্লিজ দয়া করে মেয়েদের মাথার ছাদ কিনে দিন। সুখ কিনতে গিয়ে আপনারা দুঃখ কিনছেন, প্লিজ এটা করবেন না। প্লিজ শেয়ার করে দিন, প্লিজ শেয়ার করে দিন। সঙ্গে পাশে থাকার জন্য, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব আর ফলোটা করে দেবেন। সবাই সুস্থ থাকবেন।